হ্যালো বন্ধুরা, তোমরা যারা শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্ট এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, Ashapur Public School সুন্দর একটি সুযোগ তোমাদের জন্য রয়েছে। কী কী বিষয়ে ভ্যাকান্সি আছে দেখো, এখানে বাংলা বিষয়ে একটি ভ্যাকান্সি আছে, ইংরাজিতে একটি, অঙ্কতে একটি, জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানে একটি একটি, ভূগোল, রসায়নবিদ্যা এবং শারীর শিক্ষা প্রত্যেকটি বিভাগেই বা প্রত্যেকটি বিষয়েই একটি করে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ওপরে যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে এখানে বিশেষ বিজ্ঞপ্তি হিসেবে লেখা হয়েছে যে ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নূতন আবাসিক শূন্য পদে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে। যোগ্যতার জন্য গ্র্যাজুয়েশন বা মাস্টার্স থাকতে হবে সেই বিষয়ে, সঙ্গে বি.এড বা ডি.এল.এড থাকলে তোমরা আবেদন করতে পারবে। স্যালারি দশ হাজার টাকা মেনশন করে দেওয়া রয়েছে। বন্ধুরা, স্কুলটি মালদা জেলাতে অবস্থিত। নোটিফিকেশনটি ছাব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। কবে লাস্ট ডেট মেনশন করে দেওয়া নেই। তোমরা চাইলে আগামী দশ দিনের মধ্যে আবেদন কমপ্লিট করে দিবে। বন্ধুরা, মাঝে একটু রিকোয়েস্ট তোমাদের কাছে, প্লিজ আমাদের চ্যানেল থেকে তোমরা যদি হেল্পফুল হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এই ধরনের ইনফরমেশন অ্যাকচুয়ালি আমাকেও খুঁজে বার করতে হয় এবং অনেক সময় নিউজ পেপারে বা বিভিন্ন জায়গাতে আমাদের খোঁজে থাকে না, সেজন্য আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা অ্যাপ্লাই করতে পারি না। এরপর এই অফিসিয়াল নোটিসের নিচের দিকে বিশেষ দ্রষ্টব্য হিসেবে লেখা আছে যে থাকা খাওয়া এখানে ফ্রি এবং কোনো রকম জিজ্ঞাসা থাকলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করতে পারো। এবং তোমরা যারা আবেদন করতে চাও তারা নিচের দেওয়া email I D Ashapur public school at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করে রাখতে পারো। ইমেলে অবশ্যই সাবজেক্টে মেনশন করে দেবে যে তুমি কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছো। কোনো রকম কোয়ারিজ থাকলে হোয়াটসঅ্যাপ এবং ওপরে যে নাম্বারটি দেওয়া আছে তোমরা সেই নাম্বার দুটিতে যোগাযোগ করতে পারো। তোমরা যারা আবেদন করতে চাও বন্ধুরা, আরেকবার জানিয়ে রাখি, স্কুলে কিন্তু আবাসিক হিসেবেই তোমাদের যোগদান করতে হবে। স্কুলটি দু হাজার আঠারো সালে এস্টাবলিশড হয়েছে এবং স্কুলের অ্যাড্রেস তোমরা নোট ডাউন করে নিতে পারো। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।